গত সপ্তাহে, আগের সপ্তাহে আমি যখন আরেকটা বিয়ে পড়াইছিলাম, আমার মনে আছে, খুরমা খেজুর নিয়ে আসছেন, খুব হার্ড এবং শুকনা শক্ত, ওইটার কি বলে, খুরমাই তো বলে নাকি? তো ওইটা এখন ওইটা যদি আপনি মারেন আর জায়গা মতো কারোর পড়ে, তো বিয়ের সাথে তো জানাজাও লাগতে পারে। এদিকে বিয়ে পড়াইলাম খুশির খবর, আবার দেখা যায় চোখের পানি ফেলে জানাজা পড়ানো লাগবে, এটা মানে কি? তো এই জন্য আমরা মেহরবানি করে খেজুরগুলো কয়েকজন যুবক দাঁড়ায় যাব এবং ভাগ করে ফেলবো। অরুণ ভাই কই আপনারা, আশা ভাই আপনারা খেজুরটা কয়েকটা ইয়াতে ভাগ করে হাতে হাতে দিয়ে দিবেন, শেষ। মারেন, কাছাকাছি মারেন, কিন্তু এইভাবে যদি মারেন চোখে লাগলে তো বেচারা আহত হয়ে যাবে। সরি, মেয়ের ভাই কই? আপনি মেয়ের ভাই? ওকে ঠিক আছে, আর দরকার নেই, আর কেন না হলে চলবে, সমস্যা নেই। হ্যাঁ জি, একটু মেহরবানি করে আপনারা একটা কাগজে লিখে দেন এইভাবে, মেয়ের নাম, মহারানা, মেয়ের বাবার নাম, এই জিনিসগুলো একটা কাগজে লিখে দেন। এই যে কাগজে লিখে দেন, এটাতে লিখে দেন, অসুবিধা নাই, এটা তো আছেই। আচ্ছা এই কাগজ দেন, হ্যাঁ আপনারা লেখেন, আমরা খোদবা দিচ্ছি। জি ভাই আমরা খোদবা যাচ্ছি, লেখা আছে, ওকে ফাইন ফাইন ফাইন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খেজুর দোনো পাটি আনছেন না, এক খেজুর দিয়ে দুই বিয়ে? আচ্ছা না না, আমাদের খেজুর বেশি বেশি লাগবে, আমরা দুইটা বিয়ে পড়াবো, তাহলে খেজুর অল্প কেন পাবো? আপনাদের খেজুর কই? খেজুর না আনলে বিয়ে হবে না, খেজুর নিয়ে আসেন আগে। জামাই খেজুর কই আসছে তো? ঠিক আছে ঠিক আছে ভাই, পেরেশানির দরকার নাই, খোদবা দিচ্ছি, এর মধ্যে আস্তে আস্তে নিয়ে আসেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইবাদাল্লাহ রাহিমানাল্লাহু ওয়া ইয়্যাকুম ফাইন্নাজ যাওয়াজ মিন সুনান নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকাদ ওয়ারাদা ফিল হাদিস আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম ইয়া মা'শারাশ শাবাব ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাযাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম আও কামা ওয়ারাদা ফিল হাদিস। ইবাদাল্লাহ, বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম ওয়া নাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহ প্রথমটা হলো, মেয়ের নাম হলো মাইশা বিনতে শিহাব, নাকি মাহি হলো ডাকনাম? ওকে, মাইশা বিনতে শিহাব মাহি। আর মোহর হলো কত টাকা? সাত লাখ টাকা। দুই লাখ টাকা উসুল। একদম চেক নিয়ে আসছেন? বাহ, সুবহানাল্লাহ। এক কাজ করেন, বাকি পাঁচ লাখ টাকাও চেকে দিয়ে দেন, ডেট পিছনে দেন নাকি? আচ্ছা ঠিক আছে, আপনাদের যেভাবে সুবিধা হয়, কিন্তু পুরোটাই পুরোটাই পরিশোধ করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, মেয়ে পক্ষ থেকে কোনোভাবে কোনো জিনিস উভয় পক্ষকে বলছি, ইনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে গ্রহণ করা পরিষ্কারভাবে নাজায়েজ কাজ হবে। যৌতুক ইশারা ইঙ্গিতেও না, আম কাঁঠাল, তারপরে যা কোরবানির গরু, ছাগল, গরুর রান, ইফতারি, এসব কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হ্যাঁ, হাদিয়া উভয় উভয় পক্ষ উভয় পক্ষ দিবে, হাদিয়া ভিন্ন জিনিস, কিন্তু এই কালচারগুলোকে আমরা বিদায় করতে হবে ইনশাআল্লাহ। তো আমি আশা করবো যে আপনারা সেবারে সচেতন থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি একটু একটু পেছনে যান। হ্যাঁ, আপনাদের এটা এটা সাক্ষী হলেন আপনারা, আরেকজন কই? আপনি, আপনারা দুইজন। ওকে ঠিক আছে, আপনারা ওখান থেকে শুনলে হলো, ঠিক আছে। আচ্ছা শিহাব ভাই আমার সাথে একটু বলেন, আমি শিহাবুদ্দিন মজুমদার আমার কন্যা মায়েশা বিনতে শিহাব মাহিকে সাত লক্ষ টাকা মহারণার বিনিময়ে সিদ্ধিরগঞ্জ হাউজিং রোডের নিবাসী সায়েদ আহমদের ছেলে, তার দিকে ইশারা দেন, ইমরান আহমেদ, পুরো নাম কি? রুনেল, ইমরান আহমেদ রুনেলের সাথে সাত লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু আওয়াজ করে বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয় আকদটা শেষ করে এরপরে দোয়াটা একসাথে পড়বো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মেয়ের মেয়ের ভাইকে আপনি, ওকে, আপনার বাবা তো জানেন, পারমিশন আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কি নাম? আশরাফুল ইসলাম সৌরভ। আচ্ছা, আপনি আমার সাথে বলেন একটু, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম সৌরভ আমার আমার বাবা জনাব আফজাল হোসেনের পক্ষ থেকে অভিভাবক হিসাবে আমার বোন জান্নাতুল ফেরদাউসি সুরভিকে দুই লক্ষ টাকা মহারণার বিনিময়ে জনাব মোহাম্মদ শাহজাহানের ছেলে, হাত দিয়ে ইশারা দেন তার দিকে, সোহেল হোসেন, আপনার নিকট বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ। এ পক্ষের সাক্ষী কে কে? সাক্ষী কে কে? আপনি, আরেকজনকে আপনি, আপনারা দুজন শুনছেন তো? আলহামদুলিল্লাহ। যদিও আমরা সাক্ষী, আমরা শুনছি এটাতে বিয়ে হয়ে গেছে, কিন্তু কাবিননামাতে যেন আপনারা লিখবেন আপনারা সাক্ষী হিসাবে আছেন সেই হিসাবে লিখবেন, অন্য কেউ যেন নাম না থাকে, মিথ্যা যেন না হয়, অনুপস্থিত লোকজন না থাকে। আলহামদুলিল্লাহ আমরা দুটি আকদ সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ মসজিদে দিনের পরিবেশে। আমাদের আমার অত্যন্ত শ্রদ্ধার ভাই, মসজিদের অত্যন্ত নিবেদিত প্রাণ একজন কমিটির সদস্য আমাদের শিহাব ভাই, তার কন্যা, আমাদেরই কন্যা আলহামদুলিল্লাহ, এবং সেই সাথে আমাদের আরেক ভাই যিনি প্রবাসে আছেন তার কন্যা, এবং আলহামদুলিল্লাহ এখানে দুইজন জামাই উপস্থিত আছে, তাদের মাধ্যমে তাদের মধ্যে বিয়ের আকদ সম্পন্ন হলো। আমি নবদম্পতিকে এবং উভয় পরিবারকে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে ওসিয়ত করি, নসিহত করি, মেহরবানি করে যৌতুকের অভিশাপ থেকে আপনারা মুক্ত থাকবেন, কোনোভাবে এটা ধারে কাছে যাবেন না, তাহলে বরকত থাকবে না। দ্বিতীয়ত হলো বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে গান বাদ্য, ডেকসেট ভাড়া করে আওয়াজ করে আশপাশে মানুষের ঘুম হারাম করা, এগুলো করবেন না। এবং কোনো প্রকার আপনার বেপর্দা এবং শরিয়া বিরোধী কোনো কাজ যেন না হয়। বিয়েটা শরিয়ার একটা কাজ, মসজিদে আকদ হয়েছে, বাইরের পাটটাও যেন সুন্দরভাবে হয়, শরিয়া বিরোধী না হয়, আপনারা সেটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রতি অনুরোধ। আমরা সবাই আমাদের এই উভয় দম্পতি নতুন বর কনে যারা মাত্র তাদের মধ্যে আকদ সম্পন্ন হলো, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তাদের জন্য একটু দোয়া করি। আমার সাথে আপনারা বলতে পারেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা।